আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে কাঁঠালের রোস্ট কিভাবে বানাবেন সেটা দেখাবো। কাঁঠালের রোস্ট বানানোর জন্য এই টাইপের কাঁঠালটা নেবেন। কাঁঠালটা কিন্তু বত্র হয়ে গেছে, কিছুদিনের ভিতরে পেকে যাবে। এমন একটা কাঁঠাল নেবেন। আর এই রেসিপিটা এতটাই মজা হয় যে আসলে আপনারা না খাইলে বুঝতে পারবেন না। আর আমরা বছরে একবার দুইবার খাওয়ার জন্য এক বছর অপেক্ষা করি যে কখন কাঁঠাল উঠবে। কাঁঠালটা এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে কাঁঠালটা এভাবে এই যে ভুসোগুলো আছে এগুলো ফেলে দেবেন, বেছে নেবেন। আর কাঁঠালের কোয়াগুলোই নেবেন আর বিচিটা নেবেন, আর খোলাটা এবং এই যেগুলো ভুসো আছে এগুলো ফেলে দিতে হবে, কেননা এগুলো সিদ্ধ হয় না। এভাবে কাঁঠালটা সুন্দর করে আগে বেছে নিতে হবে কাঁঠালের রোস্ট বানানোর জন্য। তারপরে আমি এখানে কড়াইতে পেঁয়াজ রসুন এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, দেখছেন ভালো করে আগে যেমন মাংস রান্না করার জন্য মশলাটা ভেজে নিতে হয়। আর এখানে আমি কাঁচা ঝাল ব্যবহার করেছি, কেননা কাঁচা ঝালে একটা কালারটা, কাঁচা ঝালের অন্যরকম একটা কালার আসে কিন্তু। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি কাঁঠালটা ওর ভিতর দিয়ে কষিয়ে নেব। এভাবে কাঁঠালটা কিন্তু ধুয়ে নেবেন, যদি কাঁঠালের একটা কষ থাকে ওটা ধুয়ে নিয়ে তারপরে আপনারা চাপিয়ে দেবেন। তারপরে লবণ দিয়ে আমরা কাঁঠালটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এভাবে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর করে হালকা একটু পানি দেওয়ার প্রয়োজন হলে পানি দিয়ে দেবেন। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও একটু নেড়ে দিয়ে বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। এই কাঁঠালের মজাটা আসলে কিন্তু আসে এই কষানোর উপরে আর মশলার পরিমাণটার উপরে। আমরা ঝালের পরিমাণ একটু বেশি খাই, এই জন্য ঝাল একটু বেশি দিয়েছি। আপনারা যারা কম খান কম দিবেন। এভাবে আবারও ঢেকে দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে কাঁঠালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সিদ্ধ হয়ে আসলে আমি বাকি মশলাটা দিব। মশলাগুলো কী কী দেখে নিন। এই যে এখানে জিরে মশলা, মাংস যে যে মশলা দিতে হয় আর কি, সব রকমই কিন্তু আমি দিয়েছি। তারপর হলুদ দিয়েছি। হলুদ কিন্তু আগে থেকে দিলে সিদ্ধ হয় না, এজন্য কাঁঠাল যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিবেন। দেখেন কাঁঠালটা প্রায় হয়ে এসেছে। এখন আর একটু পানি দেবো বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কেননা পানি না দিলে বিচি সিদ্ধ হবে না। অবশেষে আমার কাঁঠালের রেসিপিটা শেষ হয়ে গেল। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা খালি প্লেটে করে নিয়ে শুধু খেতে খুবই মজা লাগে, ভাতের সঙ্গে কিংবা রুটি দিয়ে। আর সাধারণত প্লেটে শুধু খেতে এটা বেশি মজা হয়, গরম গরম।
আপনারা একদিন ট্রাই করে দেখবেন আশা করি। আর দেখেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তোর বাংলা।